অটো সংঘর্ষ এড়াতে বিদ্যুতের খুঁটিতে ধাক্কায় মৃত্যু বাইক চালকের। বেরেঙ্গার অটোর মুখোমুখি থেকে বাঁচতে গিয়ে বিদ্যুতের খুঁটিতে ধাক্কায় মৃত্যু ঘটল বাইক চালকের। এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় মঙ্গলবার রাত সাড়ে নটা নাগাদ শিলচর শহর সংলগ্ন বেরেঙ্গা প্রথম খণ্ডে। মৃত যুবকের নাম রাহিল আহমেদ মজুমদার, বছর তেইশ, সে ওই এলাকার বাসিন্দা। জানা গেছে, রাহিল বাইকে যাবার সময় একটি টিপারকে পাশ কাটাতে গিয়ে অন্য একটি অটোর মুখোমুখি হয়ে যান। অটোর সঙ্গে সংঘর্ষ এড়াতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি বিদ্যুৎ খুঁটিতে, এতে তিনি গুরুতর আহত হন। এই অবস্থায় তাকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার অকাল মৃত্যুতে গোটা এলাকায় দুঃখের ছায়া নেমে আসে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
মজুমদার, তার বাবার নাম হইল সেলিমউদ্দিন মজুমদার, বেরেঙ্গা পার্ট ওয়ান।
জি।
হে বেরেঙ্গা বাড়িতে নে বার হইয়া শিলচর মুখা রওনা দিছে। যাওয়ার সময় নতুন মসজিদের সামনে আইছে, আওয়ার পরে হঠাৎ করিয়া একটা অটো তার সামনে ঘুরাই দিছে। এই অটোত হে ধাক্কা লাগিয়া গিয়া কারেন্টের খুঁটিত গিয়া তার মাথা এই খুঁটিত গিয়া ধাক্কা লাগিয়েছে।
লাগে।
লাগার পর তো জায়গাতে স্পট ডেড।
জি, এখন আপনারা কি চাইন?
আমরা কিতা চাইতাম এখন, আমরা আমরা রাস্তাটা বড় হইতো, কারেন্টের পোস্টটাই রাস্তার তনে সরিয়ে যেত।
আমরা চাই রাস্তাটা বড় হইতো।
আর আমরা রাস্তার সাইডে কোনো বাচ্চা উচ্চা যেতে পারে না, কারণ রাস্তাটা একদম সাইড নাই রাস্তার,
মানে ফুটপাতের ব্যবস্থা করে দিতে
আমরা মানে দাবি হইলো এখন সরকারের কাছে যে আমরা যে খাস জায়গা যেটা আছে, খাস জায়গাটা ওটা ডিমার্কেশন করাইয়া এই যে ইলেকট্রিকের পোল আছে, পোলটাই মানে সরানি লাগে না, রাস্তাটা বড় করার লাগে। এই রাস্তা চার মাস হয়েছে, চার মাসে পাঁচটা অ্যাক্সিডেন্ট হয়ে আছে, পাঁচটা স্পট ডেড হয়ে আছে। মানে এই রাস্তার গাড়ি তো খুব বেশি চলাচল করে।
আর খুব বেশি বড় গাড়ি আয়,
আমরা মধ্যে যখন একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন আমরা দাবি জানাইলাম যে নয়নটি লাগানি লাগিন, এটা তো এখনো এখনো অব্দি হয়েছে না।
কোনো স্পিড ব্রেকারও নাই ছোটো রাস্তার মধ্যে।
না না, স্পিড ব্রেকার আছে ছোট
স্পিড ব্রেকারটা নাই, আছে আছে আছে
স্পিড ব্রেকারও নাই।
ছোট, মানে এটা স্কুলের সামনে আছে স্পিড ব্রেকার।
আর এখন খুব বেশি যানবাহন মানে চলাচল করে।
না, আমরা এখানে নয়নটি দিতে লাগবো রাস্তাত বড় গাড়ি লাগিয়া।
হুম খুব বেশি যানবাহন চলাচল চলে, এখন পাবলিকের খুব মানে ইয়ে অসুবিধা হয়, বুঝছেন না? না না, তারা তো কইছো না, আপনার লাইন কাটি।
এই।